Kuala Lumpur শুধুমাত্র মালয়েশিয়া নয়, পূর্ব এশিয়ার অন্যতম আধুনিক শহর এটি। শহরটিকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে শতাধিক আকাশচুম্বী অট্টালিকা। মালয়েশিয়া ভ্রমণে এসে বেশিরভাগ ট্যুরিস্টই কুয়ালালামপুরে এক রাত থেকে অন্য কোনো শহরে ঘুরতে চলে যান এবং ফেরার পথে Kuala Lumpur শহরে একটু শপিং করে দেশে ফিরে আসেন। কিন্তু কেউ যদি শুধুমাত্র Kuala Lumpur শহরে অবস্থান করে তিন রাতের একটা ট্রাভেল প্ল্যান করতে চান অথবা অন্য কোথাও ঘোরাঘুরি শেষ করে দেশে ফেরার আগে তিন দিন এই শহরে কাটাতে চান, তাদের জন্যই আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে তিন রাতের ট্যুর প্ল্যানের পাশাপাশি এখানকার নাইট লাইফ সম্পর্কেও কিছু ধারণা দিব। তাছাড়াও কিভাবে অল্প টাকায় মালয়েশিয়া আসা যাওয়ার টিকিট কাটবেন সে সম্পর্কেও একটা ধারণা দিব। আশা করি পুরো ভিডিও দেখলে কোথায় কেমন খরচ হতে পারে সে সম্পর্কেও একটা পরিষ্কার ধারণা পেয়ে যাবেন। তো চলুন শুরু করি মূল ভিডিও। আগের পর্বগুলোতে আপনারা দেখেছেন আমরা প্রথমে ঘুরেছি জর্জ টাউন এবং সেখান থেকে যখন ফিরে আসি তখন প্রায় রাত দশটা পার হয়ে যায়। আমরা উঠেছি Kuala Lumpur শহরের সবচেয়ে জাঁকজমকপূর্ণ এরিয়া বুকিত বিনতাংয়ে। প্রথম রাতে আমরা একেবারে ক্যাজুয়ালি একটু ঘোরাঘুরি করতে বের হলাম। রঙিন নাইট লাইফের জন্য বুকিত বিনতাং হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় গন্তব্য। মালয়েশিয়াতে দর্শনীয় স্থানের অভাব না থাকলেও এই বুকিত বিনতাংকে একটু আলাদা করে দেখতে হয়।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি বুকিত বিনতাং ফুড স্ট্রিটে। এখানে রেস্টুরেন্ট চাও ঝু, একটি চাইনিজ রেস্টুরেন্টের সামনে। আর এখানে কাজ করেন একজন বাংলাদেশি ভাই, তিনি এই জায়গায় চাকরি করেন এবং তার নিজেরও একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে এখানে।
হ্যালো,
তো ভাই, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম ভাই মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন ভাই। জাকির হোসেন ভাই এখানে কত বছর ধরে আছেন?
আমি এখানে প্রায় দশ বছরের মতন আছি।
দশ বছর ধরে আছেন।
হ্যাঁ,
কি আইটেম পাওয়া যায় আপনার এখানে রেস্টুরেন্টে?
আমাদের এখানে আছে crab, fish, pork and chicken, egg, vegetable, all all famous item এখানে have. So many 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 customer everyday আসে, বিশেষ করে বাংলাদেশ।
আপনাদের এখানে বিভিন্ন দেশের কাস্টমার আসে, আপনার কি কি ভাষা পারেন?
জি, আমাদের ভাষা প্রধানত মালয়েশিয়ান ভাষা, number two English, number three আরবি সামথিং।
আরবি একটু একটু পারেন?
হ্যাঁ, আরবি অল্প অল্প পারি। তো বিশেষ করে আমাদের প্রধান ভাষাটা এখানে যেটা ইন্টারন্যাশনাল ভাষা ইংলিশ, আর এখানে চলতে গেলে যেটা লাগে মালয়েশিয়াতে মালয়েশিয়ান ভাষা।
একটা ট্যুরে কিছু পর্যটকদের কাছে নাইট লাইফ সবচেয়ে বড় চাহিদা, আর তাদের জন্য বুকিত বিনতাং জাস্ট একটা হ্যাভেন। এখানে রয়েছে অগণিত বার, ডিস্কো এবং ম্যাসাজ পার্লার। সন্ধ্যা থেকে প্রায় রাত তিনটা পর্যন্ত বার, ডিস্কো এবং বেশিরভাগ রেস্তোরাঁ খোলা থাকে। তবে সারা দিন রাত ঘোরাঘুরি করে ক্লান্ত শরীরটা একটু রিল্যাক্স করার জন্য এখানকার স্পাগুলো খোলা থাকে চব্বিশ ঘন্টা।
Kuala Lumpur সিটিতে আজকে আমাদের দ্বিতীয় দিন। ইনফ্যাক্ট প্রথম দিনে বলা যায়, because গতকালকে আমরা বেশ রাতেই এসেছিলাম এখানে। আমরা সকাল সকাল বের হয়েছি, যদিও একদম সকাল না, এই মুহূর্তে সাড়ে এগারোটা বারোটা বাজছে। আমরা এখন একটা আর্লি লাঞ্চ করব। লাঞ্চ শেষে আমরা একটা সিটি ট্যুর দেওয়ার চেষ্টা করছি। এখানে একটা শর্মা হাউসের সামনে আমরা এসেছি, এটি সম্ভবত একটি টার্কিশ রেস্টুরেন্ট। এখন আমরা সকালের ব্রেকফাস্ট বা আর্লি লাঞ্চ এই শর্মা খেয়েই করে নিব।
কুয়ালালামপুরে আমাদের দ্বিতীয় দিনের শুরুতে আমরা চলে আসি বুকিত বিনতাং মেট্রো স্টেশনের কাছে। এখানে একটা শর্মা হাউস থেকে হালকা ব্রেকফাস্ট করে নিই।
Kuala Lumpur সিটি ট্যুরের জন্য এখানে রয়েছে একটা হো হো বাস, মানে হচ্ছে hop on hop off service. এটি ছাদ খোলা এক ধরনের বাস। আমরা এখন সেই বাসটি কোথা থেকে ছাড়ে সেটাই খুঁজছি। বুকিত বিনতাং থেকে একটু সামনে, ইয়েস, আমরা সম্ভবত পেয়ে গেছি।
How many? Two person?
এই হচ্ছে সেই বাস। এখানে অনেকেই অপেক্ষা করছেন বাসে ওঠার জন্য।
বুকিত বিনতাং মেট্রো স্টেশনের পাশেই একটা ছোট কাউন্টার পাবেন। এখান থেকে Kuala Lumpur সিটি ট্যুরের জন্য বাসের টিকিট পাবেন। এই সার্ভিসের নাম হচ্ছে রোন্ডা রোন্ডা। এর আরেকটা নাম হচ্ছে হফ অন হফ অফ। এই বাসটিতে চড়ে আপনি মোটামুটিভাবে পুরো Kuala Lumpur শহরটা ঘুরে দেখতে পারবেন। এই বাস আপনাকে নিয়ে যাবে মোট তেইশটি স্পটে। এর মধ্যে যে কোনো স্পটে আপনি নামতে পারবেন, তবে কোনো স্পটেই বাস খুব বেশি সময় থেমে থাকবে না। আপনার যদি কোনো স্পট খুব বেশি ভালো লেগে যায় তবে আপনি নেমে কিছুক্ষণ ঘুরতে পারবেন। সেক্ষেত্রে আপনার সাথে থাকা যে কোনো ব্যাগ বা অন্য কিছুর সাথে নিয়ে নামবেন এবং ঘোরাঘুরি করে পরবর্তী রোন্ডা রোন্ডা বাসে উঠে যাবেন। অবশ্যই খেয়াল রাখবেন আপনার টিকিটটি যেন সাথে থাকে। আমরা চায়না টাউন স্টপেজে নেমে পড়লাম।
আমাদেরকে চায়না টাউনের সামনে একটা ব্রেক দিয়েছিল, আমরা ব্রেকে বাস থেকে জাস্ট নেমেছি আর বাসটা চলে গেল।
চায়না টাউন মালয়েশিয়াতে মুসলিমদের পর দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী হচ্ছে চাইনিজরা। আর Kuala Lumpur শহরের এই এলাকা হচ্ছে চাইনিজদের মূল আবাসস্থল। এখানকার প্রায় সবগুলো দোকানই চাইনিজদের। এখানকার দোকানগুলো থেকে আপনার প্রয়োজনীয় বা পছন্দের চাইনিজ পণ্য কিনতে পারেন। তাছাড়াও যারা অথেন্টিক চাইনিজ ফুডের অভিজ্ঞতা নিতে চান তাদের জন্য দারুণ এক গন্তব্য হতে পারে এটি। মোটামুটি চীন দেশের একটি মিনিয়েচার ফিল পেতে পারেন এখানে।
চায়না টাউন থেকে আমরা আরেকটি গাড়িতে উঠলাম। এখানে সিস্টেম যেটা সেটা হচ্ছে আপনার হাতে যদি টিকিট থাকে আপনি যে কোনো স্পটে নামতে পারেন, বাস চলে যাবে, আপনি এর পরের বাসে আবার উঠতে পারবেন।
Brown colored Corona Gate, which originated in two thousand fifteen as a gift from the government of India to Malaysia as a symbol of
Kuala Lumpur old railway station.
Ladies and gentlemen, we are now arriving. Stop.
বাসে চড়ার এই সার্ভিসটি না নিলে বুঝতে পারতাম না যে শহরটির চারপাশ কেমন করে পাহাড় দ্বারা বেষ্টিত। ঘুরতে ঘুরতে বিকেলের দিকে আমরা নেমে যাই পেট্রোনাস টুইন টাওয়ারের সামনে।
আমাদের আরও কয়েকটা স্টপেজ বাকি থাকলেও আমরা নেমে গেছি পেট্রোনাস টুইন টাওয়ারের সামনে। হিসেব অনুযায়ী আমরা এরপরে অন্য কোনো বাসে আর উঠতে পারবো না। I mean এই এই সার্ভিসের আওতায় অন্য কোনো বাসে আমরা উঠতে পারবো না। তারপরে আমরা নেমে গেছি, কারণ কুয়ালালামপুরে আসবো আর টুইন টাওয়ারের সামনে কিছুক্ষণ সময় কাটাবো না, সেটা আসলে কিভাবে হয়।
পেট্রোনাস টুইন টাওয়ার মালয়েশিয়ার রাজধানী Kuala Lumpur শহরের অন্যতম প্রধান আকর্ষণ এবং একসময়ের বিশ্বের সবচেয়ে বড় টাওয়ার এই পেট্রোনাস টুইন টাওয়ার, যা পেট্রোনাস টাওয়ার নামেও পরিচিত। এটি বর্তমানে পৃথিবীর সবচেয়ে উঁচু টুইন টাওয়ার। বুকিত বিনতাং থেকে এই টাওয়ারের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। উনিশশো আটানব্বই সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে লম্বা টাওয়ার ছিল এই পেট্রোনাস টাওয়ার।
আমাদের আজকের ডে ট্রিপের ঘোরাঘুরি প্রায় শেষ। আমরা এখন ফিরে যাচ্ছি আবার Bukit Bintang. Petronas twin tower থেকে বুকিত বিনতাং ফুড স্ট্রিট পর্যন্ত আমরা গ্র্যাব নিয়েছি। আমাদের ভাড়া পড়েছে বারো রিঙ্গিত আর ডিস্টেন্স হচ্ছে দুই কিলোমিটার।
যথারীতি দ্বিতীয় দিন রাতেও আমরা বুকিত বিনতাংয়ের বৈচিত্র্যময় খাবার দাবারের অভিজ্ঞতা নিই।
বন্ধুরা, গুড মর্নিং। কুয়ালালামপুরে আজ আমাদের তৃতীয় দিন। এখন আমরা একটা আর্লি লাঞ্চ করব, because সকালে ব্রেকফাস্ট হয়নি। আজকে আমরা ঘুরতে যাব একটা ফ্রেঞ্চ ভিলেজ। তো প্রথমে কিছু খেয়ে নেওয়া যাক। এটি একটি তামিল রেস্টুরেন্ট। এখন বাজছে দুপুর সাড়ে বারোটা। যেহেতু আমরা ব্রেকফাস্ট করিনি, তো একবারেই মোটামুটি একটু লাঞ্চের মতো আইটেম নিয়েছি। আমি নিয়েছি নাসি গরি, একটা বাঁধাকপি ভাজির মতো একটা আইটেম, আর একটা চিকেন। চিকেনের এটা একটু তামিল স্টাইলে তৈরি করা, আর হচ্ছে একটা অমলেট।
তৃতীয় দিন সকালে আমরা ব্রেকফাস্ট করি মালয়েশিয়ার বিখ্যাত খাবার নাসিগরি রাইস দিয়ে। খাবারটি দুর্দান্ত রকমের সুস্বাদু না লাগলেও মন্দ নয়।
আমরা বুকিত বিনতাং থেকে গ্র্যাব ডেকেছিলাম, আমাদের গাড়ি অলরেডি চলে আসছে। আর আমাদের ভাড়া পড়ছে সাতান্ন রিঙ্গিত। এই হচ্ছে আমাদের গাড়ি।
আমাদের আজকের গন্তব্য মালয়েশিয়ার একটি অপূর্ব ফ্রেঞ্চ ভিলেজ, যার মূল নাম কোলমার ট্রপিক্যাল। আমরা একটি গ্র্যাব কার ঠিক করে যাত্রা শুরু করলাম। Kuala Lumpur শহরের বুকিত বিনতাং থেকে কোলমার ট্রপিক্যালের দূরত্ব প্রায় পঞ্চান্ন কিলোমিটার। এখানে যাওয়া আসার একমাত্র মাধ্যম গ্র্যাব কার অথবা রেন্টেড কার। কোলমার ট্রপিক্যাল হল একটি ফরাসি থিমযুক্ত গ্রাম, যা মালয়েশিয়ার বারজায়া হিলস রিসোর্টে অবস্থিত। এটি প্রাকৃতিক বনভূমির আশি একরের ওপর সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার ছয়শো ফুট উপরে অবস্থিত। স্থানটি ফ্রান্সের আলসেসে কোলমারের আসল শহর থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত। কোলমার ট্রপিক্যালের গ্রামে অনেক ধরনের আকর্ষণ রয়েছে। পুরো স্থানটি অপূর্ব সব স্থাপত্য শৈলী দিয়ে সাজানো। ছোট ছোট ফরাসি স্টাইল ভবন এবং বাড়িগুলি আসলে হোটেল। এখানে রয়েছে একাধিক রেস্তোরাঁ। স্থানটি এতটাই সুন্দর যে যেখানে যাবেন সেখানে ছবি তুলতে মন চাইবে। আপনারা কোলমার ভিলেজে যে দৃষ্টিনন্দন বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর যে কোনোটাতেই রাত্রিযাপন করতে পারবেন।
অসাধারণ কিছু মুহূর্ত কাটিয়ে আমরা কোলমার ভিলেজ ছেড়ে যাচ্ছি। তবে এখান থেকে কিন্তু গ্র্যাব পাচ্ছি না। আমরা চাচ্ছিলাম এখান থেকে গ্র্যাবে করে গেন্টিং হাইল্যান্ড যেতে, বাট কোনো গ্র্যাব পাচ্ছি না। এখন বাজছে প্রায় বিকেল পাঁচটা। জানি না কিভাবে যাব। আমরা কোলমার থেকে ফিরে যাচ্ছি। এখান থেকে অনেকক্ষণ ধরে গ্র্যাবের জন্য ট্রাই করছিলাম, কিন্তু গ্র্যাব পাইনি। আমরা এই গাড়িটাতে করে যাচ্ছি। এখান থেকে যাচ্ছি গেন্টিং হাইল্যান্ড। আমাদের এই গাড়িতে ভাড়া নিচ্ছে একশো চল্লিশ রিঙ্গিত, যেটা গ্র্যাব পেলে হয়তো শুধু চল্লিশ রিঙ্গিতেই যাওয়া যেত।
আমরা কোলমার ট্রপিক্যাল থেকে এখন যাচ্ছি মালয়েশিয়ার আরেক প্রধান আকর্ষণ গেন্টিং হাইল্যান্ডে। কোলমার থেকে গেন্টিং হাইল্যান্ডের দূরত্ব আটত্রিশ কিলোমিটার। আমরা একটি ট্যাক্সি ঠিক করে যাচ্ছি। কোলমার থেকে সাধারণত কোথাও যাওয়ার জন্য গ্র্যাব কার পাওয়া যায় না, তাই আপনারা যখন গ্র্যাবে চড়ে কোলমার আসবেন তখন গ্র্যাবের ড্রাইভারের সাথে একটা চুক্তি করে নেবেন ফেরার পথের, অন্যথায় আপনারা বিপদেও পড়তে পারেন। গেন্টিং হাইল্যান্ড শুধু Kuala Lumpur পুত্রজায়া নয়, মালয়েশিয়ায় সব পর্যটন স্পটেই তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। পর্যটকরা হাঁপিয়ে উঠেছেন। তবে একমাত্র ব্যতিক্রম গেন্টিং হাইল্যান্ড। পাহাড়ের বুকে যেন মেঘের কোলাহল, মাঝে মধ্যে মেঘ ভিজিয়ে দেয় শরীর, কখনো ঝিরঝির বৃষ্টি। প্রকৃতির এই সৌন্দর্য উপভোগে হাইল্যান্ডে পাঁচ তারকা হোটেল সহ আধুনিক সব সুযোগ সুবিধাই রয়েছে। আবহাওয়া খারাপ থাকায় আমরা গেন্টিং হাইল্যান্ডের কেবল কারে উঠিনি, ফলে মূল স্পটে যাওয়া হয়নি। তবে গেন্টিং হাইল্যান্ডের লোয়ার পার্টে অসংখ্য বিশ্ববিখ্যাত ব্র্যান্ড শপ রয়েছে। চলুন সেগুলো ঘুরে দেখাই আপনাদের।
গ্যান্টিং হাইল্যান্ডে অনেকক্ষণ ধরে ঘুরছি, বেশ কয়েকটা শোরুমে গিয়েছি, ব্র্যান্ড শপে গিয়েছি, কিন্তু হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় আসলাম, এখান থেকে যে ভিউটা দেখছি এটা আসলেই অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন সেই ভিউ, বড় একটা টাওয়ার বিল্ডিং রয়েছে সেদিকে, আর টাওয়ার বিল্ডিংটা পুরোপুরি কিন্তু মেঘে ঢেকে যাচ্ছে, মেঘ উঠছে, খুবই চমৎকার একটা ভিউ।
এভাবেই কুয়ালালামপুরে আমাদের তৃতীয় দিন শেষ হয়ে যায়। পরের দিন সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফ্লাইটে সিঙ্গাপুর ট্রানজিট দিয়ে আমরা ঢাকায় ব্যাক করি। এবার আসি খরচের বিষয়ে। কুয়ালালামপুরে আপনি প্রতি বেলা পেট ভরে খাবার খেতে পারবেন জনপ্রতি চারশো টাকা খরচে। মোটামুটি স্ট্যান্ডার্ড হোটেলে প্রতি রাতের খরচ পড়বে কম বেশি তিন হাজার টাকা। ঘোরাঘুরির জন্য কুয়ালালামপুরে গ্র্যাব কারের সেবা নিতে পারেন। গ্র্যাবের খরচ প্রতি দশ কিলোমিটারের জন্য আনুমানিক তিনশো টাকার মতো হিসেব করতে পারেন। লম্বা দূরত্বে খরচ তুলনামূলক কম। তাছাড়াও এখানকার লোকাল বাসগুলো খুবই আধুনিক মানের। ম্যাপ ভালো বুঝলে সেগুলোতেও চলাচল করতে পারেন। ঢাকা থেকে কুয়ালালামপুর যাওয়ার একাধিক ডিরেক্ট ফ্লাইট রয়েছে। এসব ফ্লাইটে আসা যাওয়ার খরচ বর্তমানে পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি হাজার টাকা হয়ে থাকে। তবে আপনারা যদি সিঙ্গাপুর এয়ারলাইন্সের ট্রানজিট রুট টিকিট কাটেন, সেক্ষেত্রে খরচটা অনেকটাই কমে আসবে। আমরা ভ্রমণের প্রায় চার মাস আগে টিকিট কেটে রেখেছিলাম, আর আমাদের আসা যাওয়ার টিকিটের দাম পড়েছিল মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ধরলাম আপনি যদি ত্রিশ হাজার টাকার মধ্যেও টিকিটটা কিনতে পারেন, তবে তিন দিনের টোটাল খরচটা কেমন হয় দেখি। এজেন্সির মাধ্যমে ভিসা খরচ হবে চার হাজার থেকে চার হাজার পাঁচশো টাকা। তিন রাত টুইন বেসিস হোটেলের খরচ পড়বে চার থেকে পাঁচ হাজার টাকা। তিন দিন তিন রাতে মোট দশটা ফুল মিল এবং দশটা স্ন্যাক্স হিসেব করলে খাবার খরচ পড়বে প্রায় ছয় হাজার টাকা। এয়ারপোর্ট ট্রান্সফার এবং তিন দিনের গ্র্যাব কার খরচ টুইন শেয়ারে জনপ্রতি আনুমানিক তিন থেকে চার হাজার টাকা। সব মিলিয়ে আপনার যদি কোনো বাজে অভ্যাস না থাকে, তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে মালয়েশিয়াতে তিন দিনের একটা দারুণ ট্যুর দেওয়া সম্ভব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্ট পড়ে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।